আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে কথা বলবো কৃমির বুষ্টার ডোজ নিয়ে। আপনারা আমার অন্যান্য ভিডিওতে অনেকেই কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন, ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গায় জিজ্ঞেস করেন আর কি, যে ভাই বুষ্টার ডোজ কি? বুস্টারের বাংলা হচ্ছে পরিপূরক বা অতিরিক্ত। এখানে বুষ্টার ডোজ বলতে আমরা কমপ্লিট ডোজকে বোঝাই, অর্থাৎ একটি গরুর বডিতে কয়েকটি স্তরে কৃমি থাকে, একে দুইটি ধাপে আমরা নিধন করি, এটাকে বুষ্টার ডোজ বলে। ধাপ নাম্বার ওয়ান, আমরা সর্বপ্রথমে তিন মাস অন্তর অন্তর কলিজা কৃমির ইঞ্জেকশন দিয়ে থাকি একশো কেজি বডি ওয়েটের জন্য চার মিলি এই পরিমাণে চামড়ার নিচে। তো এটা যারা ইনজেক্ট করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ কিছু পরিমাণ যদি মাংসে ইনজেক্ট হয় তো সেই অংশটি ফুলে যেতে পারে বা ইনফেকশন হতে পারে। সো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তবে পারতপক্ষে চেষ্টা করবেন এগুলা যারা প্র্যাকটিশনার আছে তাদেরকে দিয়ে ইনজেক্ট করে নেওয়ার। তো আপনি কৃমির ইনজেকশন দিবেন, এই কৃমির ইনজেকশন দেওয়ার দরুন আপনার গরুর বডিতে কলিজা কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, সুতা কৃমি, মোট কথায় যত স্তরের কৃমি আছে, প্রথম চান্সে যখন আপনি কৃমির ইনজেকশন করবেন জীবন্ত কৃমিগুলা প্যারালাইজড হয়ে পায়খানার মাধ্যমে অপসারিত হয়ে যাবে এবং যে ডিমগুলা থাকে এইগুলা ঠিক আট থেকে দশ দিন পরে ফুটে। আমরা আবার পুনরায় যেটা বুষ্টার ডোজ বলছি বা অতিরিক্ত ডোজ, পনেরো দিনের পনেরো দিন থেকে একুশ দিনের মাথায় আমরা আবার আরেকবার কৃমির ট্যাবলেট দিই পঁচাত্তর কেজি ওজনের জন্য একটি, রেনাডেক্স বা যে কোনো কোম্পানিরই হতে পারে, সমস্যা নাই। তো এ হচ্ছে কৃমির বুষ্টার ডোজ। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে কৃমির বুষ্টার ডোজ কেন? কৃমির বুষ্টার ডোজ দেওয়ার একটাই কারণ, কারণ আমাদের দেশে যে কৃমিনাশকগুলো পাওয়া যায় এগুলো শুধুমাত্র জীবন্ত কৃমির জন্য কাজ করে, অর্থাৎ জীবন্ত কৃমিকে প্যারালাইজড করে পায়খানার মাধ্যমে অপসারিত করে ফেলে। কিন্তু একটা কৃমির জীবনযাত্রায় ডিম থাকে এবং প্রাপ্তবয়স্ক কৃমি থাকে। তো যেহেতু জীবন্ত কৃমিকে প্যারালাইজড করে দেয়, সুতরাং ডিমগুলো অবশিষ্ট থেকে যায় কিছু পরিমাণে, যেগুলো আট থেকে দশ দিন পরে ফুটে। তো আমরা যদি বুস্টার ডোজটা দিই, তো পনেরো দিন থেকে একুশ দিনের মাথায় যখন বুস্টার ডোজ দিয়ে থাকি, তখন যে নবজাতক কৃমির বাচ্চাগুলো আছে এগুলোও প্যারালাইজড হয়ে যায় এবং পায়খানার মাধ্যমে অপসারিত হয়ে টানা তিন মাস আপনার গরুর বডি কৃমিমুক্ত থাকে। আর এই কৃমিমুক্ত যদি করতে পারেন, অটো চল্লিশ পার্সেন্ট আপনার ব্লাড সেভ হয়ে যাবে, চল্লিশ পার্সেন্ট উৎপাদন বেড়ে যাবে। দুধ উৎপাদন করেন আর মাংস উৎপাদন করেন, কোনো সমস্যা নাই। এই কৃমি যদি শুধু মুক্ত করতে পারেন চল্লিশ পার্সেন্ট, আর আর মশা মাছি উকুন আঠলি ইত্যাদি এইগুলো পনেরো পার্সেন্ট, মোটে পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে আপনি কৃমির বুষ্টার ডোজ এবং মশা মাছি উকুন আঠলির জন্য যদি পদক্ষেপ নিতে পারেন, আপনার দুধ এবং মাংস পঞ্চান্ন পার্সেন্ট উৎপাদন বেড়ে যাবে। তো নিশ্চয়ই আপনারা বুঝলেন কৃমির বুস্টার ডোজের প্রয়োজনীয়তা। তো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং এর ফল পাবেন। আর গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমাদেরকে নক করতে পারেন, বা যে কোনো জানার থাকলে আপনারা মেসেঞ্জারে আমাদের সাথে কথা বলতে পারেন বা ইনবক্সে আসতে পারেন। গরু পালনে এরকম নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।